সমকামীদের যৌন আচরণকে আইনি বৈধতা প্রদান করার পর রাজ্যে প্রথমবারের মতো এলজিবিটি কিউ আই এ দের নিয়ে প্রথমবারের মতো সচেতনতামূলক সেমিনার কাম সেন্সিটাইজেশন কর্মসূচির আয়োজন করল রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। সামাজিক সংস্থা স্বাভিমানের সহায়তায় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই সচেতনতামূলক কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয়ের উপ অধিকর্তা আর গিরিরাজ। এছাড়াও ছিলেন আরও বিশিষ্টজনেরা। রাজ্যে প্রথমবারের মতো আয়োজিত এ ধরনের সচেতনতামূলক কর্মসূচিকে ঘিরে এলজিবিটিদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
দুই হাজার আঠারো সালে ছয় সেপ্টেম্বর থেকে ভারতের সমকামীদের যৌনাচরণকে আইন এ বৈধতা প্রদান করা হয়। এরপরেও দেখা যায় প্রতিনিয়ত নানান সমস্যার সম্মুখীন হন সমকামীরা। তাই তাদের এই সমস্যার সমাধান করার লক্ষ্যে এবং মানুষকে আরও বেশি করে সচেতন করে তুলতে রাজ্য গঠন করা হয় ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড। মাত্র কয়েক মাস আগে গঠিত এই পর্ষদ ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে শুরু করেছে তাদের কাজ। এবার সমকামীদের সমস্ত ধরনের সমস্যা নিয়ে প্রথমবারের মতো রাজ্যে আয়োজন করা হয় সেমিনার কাম সেন্সিটাইজেশন প্রোগ্রাম। রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং সামাজিক সংস্থা স্বাভিমানের সহযোগিতায় মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় কর্মসূচি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় বিচার মন্ত্রণালয়ের উপ অধিকর্তা আর গিরিরাজ। এছাড়াও ছিলেন কলকাতা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের অর্নিশ দে সরকার, বিশিষ্ট সমাজসেবী অপর্ণা ব্যানার্জি, ছত্তিশগড় থেকে আগত সমাজসেবী রবিনা বরিহা, রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, দপ্তর অধিকর্তা লালফ খাতলিঙ্গা, ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের সদস্য তথা স্বাভিমানের সভাপতি নেহা গুপ্তা রায়। এছাড়াও ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তে সমকামী সহ তাদের হয়ে কাজ করা বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। একদিনের এই কর্মশালায় সমকামীদের বিভিন্ন সমস্যাগুলি নিয়ে উপস্থিত অতিথিরা দীর্ঘ সমালোচনা করেন। কিভাবে এই সমস্যাগুলি আগামী দিন দ্রুত কাটিয়ে তোলা সম্ভব তা নিয়ে আলোচনা হয়। রাজ্যের প্রতিটি জেলাতে এ ধরনের কর্মশালা সংঘটিত হবে, এমনটাই জানালেন স্বাভিমানের সভানেত্রী।
আলোচনার বিষয়বস্তু হলো টিজি প্রজেক্টে ট্রান্সজেন্ডারদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং টিজি অ্যাক্টে কি বলা হয়েছে, কিভাবে কি করতে হবে। কারণ ত্রিপুরা মাত্রই শুরু হয়েছে, এইখানে ট্রান্সজেন্ডার বোর্ড হয়েছে মাত্র ছয় মাস, পাঁচ ছ মাস হলো। তো এই পাঁচ ছ মাসে যতটুকু কাজ করেছে মাত্র একদম নতুন নতুন আমরা সবাই। তো বাইরের থেকে অ্যাক্টিভিস্টরা যারা এসছেন আমাদের গাইডেন্স দেবেন এবং এইখানে যারা অফিসিয়ালস আছেন ওদেরও গাইডেন্সের দরকার আছে যে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে আগামী দিন আমরা কি কি পদক্ষেপ নেব, সেই জন্য সেটার উপর এগারোটার থেকে দেড়টা অবধি আলোচনা হওয়ার কথা। তো দেড়টা এখন তো অনেকটাই হয়ে গেছে, যাই হোক এখনই শুরু হয়ে যাবে। সেক্রেটারি স্যার আসছেন এবং শুরু হয়ে যাবে।
Bureau report, search India T N N.